আমরা আজকে সাময়িক একটা বার্তা দিয়েছি, একটা রেসপন্স করেছি মেলে যে হ্যাঁ, আমরা চিফ সেক্রেটারি মহাশয়ের সাথে বসতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসতে চাই। যতক্ষণ না পর্যন্ত আমাদের সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত নবান্ন অভিযান যে একুশ তারিখ ডাক দেওয়া হয়েছিল সেটা জারি থাকছে। শুধুমাত্র একুশ তারিখের এই দিন থেকে আমরা বিরত থাকছি, কিন্তু পরবর্তী আলোচনা, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী সমস্ত কিছু আমাদের আলোচনা চলছে। আমরা একুশ তারিখ থেকে যে একুশ তারিখের যে নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছিল এবং আমরা কনফিডেন্ট ছিলাম আমরা করব, যতক্ষণ না মাননীয় আমাদের সাথে বসে কথা বলছেন ততক্ষণ আমরা অনড় ছিলাম। কিন্তু আমরা এই মুহূর্তে সঠিক সমাধানের জন্য, নিয়োগের জন্য আমরা চিফ সেক্রেটারি মহাশয়ের সাথে বসতে চাই।
নবান্ন অভিযান কর্মসূচি থেকে সাময়িক একটা বিরতি নিচ্ছি। তা অনেকটা সময় ধরেই কিন্তু আমরা নিজেদের জায়গা বা নিজেদের অবস্থানটা ধরে রেখেছিলাম যে আমরা একুশে এপ্রিল কর্মসূচি নেব। তারপর আজ সকাল এগারোটার দিকে আবার হাওড়া পুলিশের পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী মহাশয় নিজে ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেন, আবারও সেই অনুরোধের একটা জায়গা রাখেন যে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি আপনাদের সমস্যার সমাধান করার জন্য, একটু আমাদেরকে সময় দিন, সরকার আপনাদের পাশে থেকে দ্রুত সমস্যার সমাধান করার চেষ্টা করবেন।
সোমবার হচ্ছে না বঞ্চিত চাকরি প্রার্থী ঐক্যমঞ্চের নবান্ন অভিযান। প্রশাসনের কাছ থেকে আশ্বাস পাওয়ার পর আপাতত নবান্ন অভিযান স্থগিত করা হয়েছে। কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। কৃষ্ণেন্দু, প্রশাসন ঠিক কি আশ্বাস দিল?
দেখো, যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, যে সংগঠন বা যে চাকরি প্রার্থী বা চাকরিজীবী এবং চাকরিহারা ঐক্যমঞ্চ, তাদের মূল দাবি ছিল যে তাদের সমস্যা সমাধানে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে বসতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসে সুষ্ঠু সমাধান তারা চান এবং তারা সেই সমাধানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসতে পারছেন না, চেষ্টা করেও পারছেন না। এবং সেই মর্মে বারোটি সংগঠন মিলে আগামী সোমবার নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন এবং সেখানে রাজনৈতিক দলের পতাকা ছাড়া যে কারো উপস্থিতি তারা আহ্বানও জানিয়েছিলেন। আজকে তারা সিদ্ধান্ত ঘোষণা করেছেন যে সোমবার তারা এই সিদ্ধান্ত থেকে সরে আসছেন। এর মূল কারণ হচ্ছে এই নবান্ন অভিযানের প্রাক্কালে একাধিক পুলিশ কর্তার সঙ্গে কখনো শিবপুরে, কখনো লালবাজারে, কখনো ভবানী ভবনে তাদের সঙ্গে বৈঠক হয় এবং সেই বৈঠকে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে তাদের যে মূল দাবি সমস্যা সমাধানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে তার সঙ্গে বসতে হবে, সেই সমস্যা তাদের দাবি পূরণের জন্য আশ্বাস তাদের দেওয়া হয়েছে এবং মুখ্য সচিবের সঙ্গে প্রয়োজনে বসতে পারেন এমন আশ্বাসও দেওয়া হয়েছে বলে তার দাবি করেছেন এবং সেই দাবি মতো তারা নবান্ন অভিযান থেকে আপাতত সরছেন বা সোমবার থেকে সরছেন, এটাই তারা সিদ্ধান্ত ঘোষণা করেছেন।
হ্যাঁ কৃষ্ণেন্দু, ধন্যবাদ কৃষ্ণেন্দু।